হাই, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে এক্স রে নিয়ে কিছু কথা বলবো। আজকালকার দিনে প্র্যাকটিস দেখা যায় যে পেশেন্টরা অনেক সময় নিজেরাই হয়তো কোথাও ধাক্কা লাগলো, মনে হলো যে খুব ব্যথা হচ্ছে, হাতের একটা এক্স রে করে আসি বা পায়ের একটা এক্স রে করে আসি, বা অনেক দিন ধরে কাশি হচ্ছে, একটা বুকের এক্স রে করে নিই, চেস্ট এক্স রে একটা। কিন্তু যেহেতু এক্স রে করাটা খুব একটা ভালো জিনিস নয়, ডক্টরের পরামর্শ ছাড়া এক্স রে না করাই ভালো। কেননা দীর্ঘদিন ধরে এরকম কারণে অকারণে যদি কেউ এক্স রে করতে থাকে, যেহেতু এটা একটা আয়োনাইজিং রেডিয়েশন, এটা কিন্তু ডিএনএ ড্যামেজ করে এবং প্রকারান্তরে ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। স্পেশালি এটা বাচ্চাদের পক্ষে খুব ক্ষতিকর, কারণ তারা গ্রোয়িং এজে রয়েছে। আর যেই সব মা প্রেগনেন্ট, তার যে আনবর্ন বাচ্চা, মানে বাচ্চাটি যে যে পেটে আছে, তার কিন্তু বার্থ ডিফেক্ট হওয়ারও সম্ভাবনা আছে যদি মা বারবার এক্স রেতে এক্সপোজড হন। হ্যাঁ, এটা এটা তো গেল এক্স রের কথা। যদি সম্ভব হয় এমআরআই বা ইউএসজি যদি করা যায় এক্স রের পরিবর্তে, এবং সেটা যদি সম্ভব হয় পেশেন্টের পক্ষে করা, ফাইন্যান্সিয়ালি তো সেগুলো বেশি টাকার ব্যাপার, তো সেইগুলোতে করলে এই ধরনের যেহেতু আয়োনাইজিং রেডিয়েশান যাচ্ছে না সেখানে, সেটা একটু better option than X ray. Thank you.